হাই ফ্রেন্ডস, গুড মর্নিং সবাইকে। চলে এলাম আর একটা নতুন ভ্লগ নিয়ে তোমাদের কাছে। আরেকবার welcome সমাপ্তির ভ্লগে। তো এইমাত্র ঘুম থেকে উঠেছি, অনেকক্ষণই উঠে গিয়েছি পাঁচটার সময়, কিন্তু চাটা খাওয়া হলো, আরে ছেলেটা টিউশন গেল, ঘরটা ঝাড় দেওয়া হলো, মানে আমার যা কাজ আমি করে নিয়েছি। এবারে কাজের লোক এসে নিজের কাজ করবে। তো চলো দেখিয়ে দিই কী কী পড়ে আছে, একবার দেখে নাও তোমরা। কালকে বিকালেও কাজের লোক আসেনি, কাজের লোক এখন প্রতিদিন বিকালেই আসছে না, কি ব্যাপার কে জানে, একদম সকালেই আসছে। আজকে জিজ্ঞাসা করবো, দেখি কি বলছে। ওই যে দেখো একজন তরকারি কাটছে এখানে বসে। আজকে যেহেতু ডিউটি আছে তাই আজকে রান্না হবে সকাল সকাল। এদিকে দেখো আমার তুলসী মন্দির ধোয়া, ঠাকুরের বাসন ধোয়া হয়ে গিয়েছে। এদিকে দেখো এক গাড়ি বাসন পড়ে আছে, কাজের লোক আসছে, ও ধোবে। আর উঠোনটা আমি ঝাড় দিয়ে দিয়েছি, দুয়ারে জল দিয়ে দিয়েছি, ঘরটা সব ঝাঁটিয়ে ঝাঁট দিয়ে দিয়েছি, কিন্তু মোছা হয়নি, ও এসে মুছবে। ঠাকুর ঘরটা আমি মুছে নিয়েছি, যেহেতু ঠাকুর ঘরটা আমি মুছে নিই। তারপরে এইদিকে দেখো গ্যাস মোছাও হয়ে গিয়েছে, গ্যাসটাও পরিষ্কার পরিচ্ছন্ন নিট অ্যান্ড ক্লিন করে নিয়েছি মুছে। তো এরপরে কাজের লোক এলে ও কাপড় কাচবে, বাসন ধোবে আর ঘর মুছবে, এই তিনটে কাজ ওর জন্য আছে, ও করবে। এদিকে বাইরে চুলোও ধরছে, তরকারি কাটা হচ্ছে। আর আজকে ব্রেকফাস্টে তরকারি বানিয়ে দেবো কুমড়োর, ওই দিয়ে মুড়ি খাওয়া হবে। তো চলো পরে আসছি, সমস্ত কিছু গোটানো বাগানো হোক, তারপরে আসছি তোমাদের কাছে। আজকের ব্লগটা তোমরা কেউ মিস করো না, আর প্লিজ তোমরা প্লিজ কমেন্ট করো, কমেন্ট করো কি দেখতে চাও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো প্লিজ। হতে চলেছে, বিকালে যাব এক জায়গায়, সারপ্রাইজ এখন বলবো না। তো ধামাকাদার ব্লগ আজকেরটা, কেউ মিস করো না, অতি অবশ্যই তোমরা আজকের ব্লগটা দেখো আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব প্লিজ। তো চলো পরে আসছি আবার। তো দেখো চলে এসেছি রান্নাঘরে, রান্না বান্না করতে অনেকক্ষণই এসেছি। তো দেখে নাও কী কী হয়েছে, দেখিয়ে দিচ্ছি একবার, চলো। এই যে দেখো কুমড়োর তরকারি হয়েছে, এটা জলখাবারও করেছি, কুমড়োতে আলুতে বড়ি দিয়ে তরকারি, আর এটা আছে ভাতে খাবে। আর এই যে দেখো ভেন্ডি ভাজা হলো, আর এখানে ওল সেদ্ধ করতে দেওয়া আছে, আলু সেদ্ধ করতে দেওয়া আছে, আলু সেদ্ধ করতে দেওয়া আছে। আর এই যে ভাত বসালাম এখনই, ভাতে ডিম দিলাম, তো ডিমের ঝোলটা করবো, ভাতটা একটু হয়ে যাক নামিয়ে তারপর ডিমের ঝোলটা করে নেবো। আর এখানে যেগুলো আছে এগুলো সেনে নেবো, তাহলেই হয়ে যাবে আজকে লাঞ্চ। স্নান করে একদম পুজো টুজো করে চলে এসেছি, রান্নাও কমপ্লিট। তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দেখে নাও। এই যে গরম গরম ধোঁয়া ওঠা ভাত এইমাত্র নামালাম। আর এইদিকে দেখো আছে ভেন্ডি ভাজা আছে, আলু সেদ্ধ আছে, ওল সেদ্ধ আছে, কচু সানা আছে, আর আছে কুমড়োর তরকারি, আর এই যে হচ্ছে লাল লাল ডিমের ঝোল। দেখো লাল লাল ডিম। দেখো রেডি রেডি হয়ে খেয়ে দিয়ে একদম ডিউটিতে চলে এলাম। সেন্টারে বসে আছি, দিদিরা এখনও আসেনি। আজকে একটা দিদি সেকেন্ড এনএম দিদি ছুটি নিয়েছে, আর ফার্স্ট এনএম দিদি আসছে। আমি চলে এসেছি তাই বসলাম, আসুক। দেখো বিকালবেলায় চলে এলাম তোমাদের কাছে।
ঘুম একটু ঘুমিয়ে আরে চলে এলাম ডিউটি থেকে এসে চান টান করে খেয়ে দিয়ে ঘুমিয়ে চলে এলাম। দেখো নেল পালিশটা পরলাম, এই নেল পালিশটা সেদিন নতুন নিয়ে এসেছি, পুরো পিঙ্ক কালারের। এই যে পিঙ্ক কালারের চুড়িগুলো পরলাম, পিঙ্ক কালারের একটা শাড়ি পরবো। তো চলো রেডি হয়ে নিই, তারপর ঝটপট করে তারপর। তো দেখো রেডি হয়ে গেলাম। খুব গরম, লাইন চলে গিয়েছে, লাইন নেই। এই যে শাড়িটা পরেছি, খুব গরম দেখতে পাচ্ছ, আর লাইন চলে গিয়েছে তাই ভালো করে সাজতে পারলাম না। তো চলো ওই ঘর যাই, বেরিয়ে পড়ি। দেখো চলে এলাম, খেলতে গিয়েছে, চলে আসবে, চলে এলাম।
কেমন বলছে দেখ, কিরকম বলছে,
আমি যা লুচি করেছিলাম না কাল, বাবারে ব্যান্ডেজ করে ব্যান্ডেজ হয়ে যাবো।
কেমন করেছিল, শক্ত হয়ে গেছিল তো।
গোলও হয় নাই আর নরম হয় না। আসলে কি বলতো, হড়বড় হড়বড় করে তাড়াতাড়ি মাখালাম, নিয়ে এবার নিয়ে বাজার গেলাম তাড়াতাড়ি, নিয়ে এসে আবার তাড়াতাড়ি করলাম, লাইভে বসবো নিয়ে ওই
ইয়েটা তোমার তাহলে ঠিক ইয়ে করেছো, এ তুমি ইয়েটা মানে পাকটা মানে শক্ত করে ফেলেছো।
না না পাক খুব সুন্দর হয়ে যাবে, আর আটাটা মাখতে হতো। দেখো তরজোর চলছে রান্নাবাটি ছেড়ে দিয়েছি, যা গরম।
দেখ দেখ কেমন বলছে।
এখানে এখন বসে আছি, গল্প গুজব চলছে। ওই ঘরে দেখি চলো রান্না বান্না কমপ্লিট, ভাত হচ্ছে। এ ভালো ভালো গান লাগা, এগুলোকে রেডি করে, এবারে এগুলোকে রেডি কর, এক প্যাট করে খাওয়াইন দাও ওইটুকে, বলে ওকে খাওয়াইন দাও এক প্যাট দুধ, না চাই চাই করবে।
রেডি করি, রেডি করি।
সাজানো গুজানো আর ওই সেজে লাও গো, যাও এবার সে হ্যাঁ এবার সেজে লাও গা, চলো রেডি হয়ে নাও, এবারে সব আসবে তোমার বন্ধু বান্ধবীরা।
না, জামাটা খুলে দাও।
দেখো রেডি রেডি হয়ে গিয়েছে একদম, সবাই রেডি রেডি হয়ে গিয়েছে, রেডি রেডি হয়ে একদম চলে এসেছি। এবার কেক কাটা হবে, তো দেখে নাও। চলো সবাইকে একবার দেখিয়ে দিই লুকগুলো কার কেমন। দেখো ও একদম ওয়েস্টার্ন সেজে নিয়েছে, ওয়েস্টার্ন ড্রেস, দারুণ লাগছে দেখতে। আর এই যে আমাদের পূজা পাশের বাড়িতে থাকে, এই যে আমাদের যাই যাই ঐশী, এদিকে দাদাও সেজে নিয়েছে। মা এদিকে তাকাও, এই যে মা, আর এই যে আমাদের ছোট বৌদির মা, মাসিমা। আর এইদিকে দেখো সবাই চলে এসছে, বাচ্চাগুলো সবাই চলে এসছে।
এইটু কার বেটা, এইটু
একটু হ্যাঁ দাও দাও
এ পূজা তুলবি তুল। এই ইয়ে করো, কি বলে এবারে চালা
ফটো করবো না ভিডিও? ভিডিও।
ওইটা চালা, তুই চালা। আরে এই ছোট্ট এদিকে আয়। এই ছোট্ট দাঁড়া, দাঁড়া দিদি দেখি।
দেখো
এটা দেখ, এটা আলু দিদিকে দাও। দাঁড়া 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 দাঁড়া, একটা ছবি তুললি। এই দেখা, এইদিকে দেখা।
সেলিব্রেশন। শাড়িটা ছেড়ে নিলাম, খুব গরম লাগছে, প্রচুর গরম, এত গরম আজকে কি বলবো। তো চলো এরপর খাওয়া দাওয়ার পালা, দেখা যাক। চলো খাওয়া দাওয়া চলছে, হুম
হ্যাঁ গো, বলছি বসবি না তুই পরে?
খাওয়া দাওয়া চলছে।
কি খাবি? এই বস ওখানে, বস। কি খাবি?
এই যে দেখো,
বসবি? চ ওইদিকে, চ ওইদিকে, চ চ ওইদিকে চ।
আর মিষ্টি আয়ের।
অল্প পরে আমি দিচ্ছি, দাঁড়া।
ও এই বাচ্চাদের সব খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়া চলছে।
আমি দিচ্ছি, দিচ্ছি।
দেখো আমাদের ননদ দেখো পাতা নিয়ে বসে গেছে। বসো বসো বসো, খেয়ে নাও, বসো, খাও।
আয় আয় আয়, ছুটকি।
গুড গার্ল, ভালো করে বসো, ভালো করে বসো। হ্যাঁ চলো খাও। দেখো আমাদের আমাদের ননদ সোনা কি সুন্দর খাবে, দেখো।
লুচি কেউ? এ প্রিন্স, শাহরুখ খান,
খেয়ে নাও, খেয়ে নাও, খাও
সালমান খান, শাহরুখ খান সবাই এসছে বাবারে।
খাও, হাম করো, হাম করো, খাও, হাম করো।
আর ইয়ে নয়ন
গুড, বাহ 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 বাহ, ভেরি গুড গার্ল, বাহ দারুণ সুন্দর।
এখানে বস, বস।
এখনো ঘুম নাই, খাওয়া দাওয়া হয়ে গেছে। এই আলো দিদিটার আমার এখনো ঘুম নাই। বার্থডে সেলিব্রেট করা হলো, বার্থডে সেলিব্রেট, বার্থডে গার্ল। এরপর কার? এরপর যাই যাই বার্থডে, তাই তো? এরপর যাই যাই বার্থডে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, গোছা বাগা চলছে, এরপর বাড়ি যাবো।